এই এই
কি হলো,
কি করছো এগুলো?
তুমি দেখতে পাচ্ছ না কি করছি?
এরকম করে তো দেখেছি গরুর জন্য জাবনা কাটে,
হ্যাঁ, তুমি গরু বটো, ওই জন্য তোমার জন্য জাবনাই কাটছি আমি।
এতটা জাবনা
হ্যাঁ,
এই রাত্রিবেলা?
রাত্রির সঙ্গে কি সব আমি কেটে রাখছি, সকালে কে কেটে দেবে আমাকে? আমারটা আমাকেই করতে হবে।
লোকে লোকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে শোয়।
না, আমি শুনি না, আমি কাজ করি,
বিরাট আমার কাজের লোক এসছে।
যেটুকুনি করি সেটুকুনি আমার কাছে বিরাট। আরে তুই কি করছিস? হ্যাঁ, চুপ করে বস।
ও কি করছে?
বিস্কুট খাবে? সর এদিকে সর, মারবাই দেখ। খেয়েছিস তো দিলাম,
বা ওর জাবনার মধ্যে আবার বেগুনও যায় নাকি? জাবনার মধ্যে তো ঝোলা গুড় এ সমস্ত যায় আমি দেখেছি।
খাবার সময় তো খাবে, আবার পেছনে লাগা গো। আমি নিজের কাজটা আমি এগিয়ে রাখছি না পিছিয়ে রাখছি সেটাও তোমার প্রবলেম। তোমার সবকিছুই প্রবলেম কেন গো? হ্যাঁ, রাত্রিরে কাটছো, সকালে কেন কাটবে না সেটাও তোমার জ্বালা। কে কেটে দেবে আমাকে? শাকগুলো বাঁচতে টাইম লাগে না?
ওগুলো শাক? আমি তো বললাম ঘাস।
হ্যাঁ, ঘাস, সব তোমার ঘাসই লাগছে দেখতে।
কি ঘাস ওগুলো?
লাউ শাক দেখতে পাচ্ছ না নাকি?
কোথায় কুড়িয়ে এনেছো?
কুড়ি এনেছি, কুড়ি টাকা দিয়ে কিনেছি, এই রাস্তা দিয়ে যাচ্ছিল।
কুড়ি টাকা?
হ্যাঁ, কুড়ি টাকা কুড়ি এনেছে, বেশি
পয়সা কোথায় পেলে?
কোথায় আবার পাবো? তোমার পকেট মেরেছি সেই পয়সা। ঘরে বাড়ির বউরা যেখান থেকে পায় সেখান থেকেই পেয়েছি আমি।
গরিব মানুষের আবার পকেট মারা যায় নাকি?
হ্যাঁ, গরিব মানুষের পকেটে কুড়ি টাকা দশ টাকা থাকে, সেই পকেটগুলোই মারি আমি।
ছি।
ছি আবার কি? ছি কিসের? আমি তো নিয়ে তো অন্য কিছু করছি না, এইগুলো কিনেছি, কি খারাপ করেছি আমি? খাবে না নাকি তুমি? লাউ শাক ভালো লাগে, আমি রাস্তা দিয়ে দেখলাম লোকটা চিৎকার করে করে যাচ্ছিল, তাই আমি কিনেছি। তারপরে আবার বেশি আবার কথা, ঘাস তো এই তো ওই তো সেই, যত রকমের ভ্যাগড়াবাজি।
লোকটা চিৎকার করে কি বললো?
এই ছিল দেখো কেমন শয়তান, দেখো বিস্কুটের ডিবা নিয়ে হাতে করে খুলতে যাচ্ছিস, খুলতে যাচ্ছিস না, মারবো, সবাই মিলে জ্বালাস না, এক্ষুনি দিলাম।
আর না না, আর দিও না, দিও না।
লগ লগ করছে জিপ টেনে, ছাড় এদিকে, সর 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 এদিকে সর, বেশি হয়েছে, মারবো না একটা, চুপ করে করো।
তারপর বলো তো কি বলছিলে?
কি বলছিলাম? ওইটাই বলছিলাম, পয়সা দিয়ে কিনেছি, কুড়িয়ে নিয়ে আসিনি। তুমি তো ঘাস পাতা আনবে না, ঘাস পাতা খেলে ভালো লাগে, আর তুমি খাবে না তো খাবে না। পয়সা কোথায় পেলে, কেন কাটছো, কি কাটছো? আলুগুলো কেমন গন্ধ বাবা, ছি, ভালো না। পিছনে লাগা যেন একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে।
এই সমস্ত গরুর জাবনা ফাবনা গুলো তোমরা আমাকে খাওয়াচ্ছ।
এ তুমি সবসময় কেন বলছো গো? তুমি খাবে না সেটা? খাবে না?
খাবো না, ভালো হলে ভালো লাগলে খাবো।
ভালোই লাগে, ভালোই লাগে, সবাই খায়, কেউ এটা বলে না খায় না, সবাই খায়, ম্যাক্সিমাম লোকেই খায় লাউ শাক।
তারপর খাবার খেতে বসবো, তখন দেখবো যে একটা গোবর ঘাঁটার মতো কি একটা করে দিই।
হ্যাঁ, গোবর ঘাটা, কোনোদিন গোবর ঘাটা হয় না এগুলো, গোবর ঘাটা
তো কি ঘাঁটা হয়?
কিছু ঘাটা হয় না, মানুষে যেগুলো খায় খাওয়ার মতোই হয় এগুলো। তাহলে লোকে বিক্রি করতো না ঘুরে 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 ঘুরে। যদি এগুলো খারাপ হতো তাহলে কেউ বিক্রি করতে আসতো না। তো তুমি যা খাবে তুমি নিয়ে আসবে কিনে হাতে করে, ভালো ভালো। আমার যেটা ভালো লেগেছে আমি কিনেছি, অত কথা কিসে তোমার? তোমার খেতে ইচ্ছা না হয় খেও না। সব কিছু দিয়ে খালি বাড়াবাড়ি করে, বাড়াবাড়ি বেশি ভাল লাগে।
আবার আলুও দিচ্ছে।
আলু দেবো না কি দিয়ে রান্না করবো সেটা আমি বুঝবো, আমার আমার আমি রান্না করি আমি বুঝবো। যখন কোথাও রান্না বান্না হয় রাঁধুনিদেরকে বাড়ির লোকরা বলতে যায় যে কি রান্না করছো, কি দিচ্ছ না দিচ্ছ, ওরা বলে দেয় এই এই আইটেম হবে রান্না, সে বুঝবে যে তাতে আইটেমে কি দেবে। তুমি না ন্যাকামো মারার কথাবার্তা আমার শুনলে গা পিত্তি জ্বলে যায়। রাত রাত দুপুরে এসে এখানে রাত্রের বেলায় ঢং করছে, আবার বলে মানুষ খেয়ে দিয়ে ঘুমায়। তুমি কি করছো? আমি নয় ঘুমাই নাই, তুমি তুমি কি করছো?
এখন ঘরের মধ্যে এরকম যদি নাটক হয় তাহলে কি লোক ঘুমাতে পারে?
তোমার আমি তো পিছনে বাবা লাগিনি, কোনো নাটকবাজি করিনি, আমি চুপচাপ নিজে বসে বসে আমি নিজের কাজটা এগিয়ে রাখছি।
ঘরের মধ্যে আলো জ্বলবে, এড়াং গেড়াং খাড়াং খাড়াং করে বাসনের আওয়াজ হবে, লোকে ঘুমাবে?
এখানে আওয়াজ হচ্ছে?
হচ্ছে না?
কোথায় আওয়াজ হচ্ছে গো?
আওয়াজ তো আমি শুনতে পেলাম।
কিসের আওয়াজ হচ্ছে? আমি বাসন ধুচ্ছি না সবজি কুটছি আওয়াজ হচ্ছে?
ওই ওই বাড়ি ওই বাটিটা তুলে রাখলে, ওই বাটিটা কি করলো?
ওইটুকু আওয়াজ শুনে ইয়ে হচ্ছে না, ফ্যানের আওয়াজগুলো তুমি শুনতে পাও?
ওইগুলো অভ্যেস হয়ে গেছে,
ফ্যানের আওয়াজ, এই রাস্তায় এত গাড়ি যাচ্ছে, নো এন্ট্রি গাড়ি ছেড়ে দিচ্ছে পুরো গাড়ি সারা রাত, তুমি ওইগুলো তোমার ভাল লাগে, অভ্যেস হয়ে গেছে।
ওইগুলো অভ্যেস হয়ে গেছে।
এইগুলো অভ্যেস করে নাও, যেগুলো অভ্যেস হয়নি সেগুলো অভ্যেস করে নাও। মানুষের কিছুই তো অভ্যেস থাকে না, অনেক কিছুই অভ্যেস করে নেয়। এই যে তোমার পাশে আমি শুয়ে থাকি, তোমার এটা অভ্যেস ছিল, অভ্যেস করে নিয়েছে যেমন, তেমনি এগুলো অভ্যেস করে নাও, বুঝতে পেরেছো?
আমি তো ঘুমাই, আমার পাশে কে শুয়ে আছে না আছে আমি কি করে জানবো?
ও মা, তুমি সারা জীবনই একজন পাশে নিয়ে শুয়ে থাকতে নাকি? আমি তো ঘুমাই।
কে?
তুমি
আমি?
বিয়ের আগেও পাশে নিয়ে শুয়ে থাকতে নাকি কাউকে?
না, বিয়ের আগে একা শুতাম, তখন ঘুমাতাম।
তাহলে তখন ঘুমাতাম।
তখন পাশে যদি কেউ এসে শুয়ে পড়ে আমি কি করে জানবো?
তুমি এত ঘরে ঘুমাচ্ছ কিছুই জানো না।
হ্যাঁ, আমি তো ঘুমাই, তুমি কোথা থেকে এসে শুয়ে পড়ছো আমি কি করে জানবো?
তা তো আমি কোথা থেকে কোথা থেকে আসছি? আমি কোথা থেকে মানে আলতু ফালতু কথাবার্তা কোথা থেকে বেশি একবারে।
আমি কি করে জানি? শুয়ে থাকো না, শুয়ে থাকো।
তো কি হয়েছে, শুয়ে থাকি না শুয়ে থাকি? তাহলে অভ্যেসটা শরীরটাও যেমনি করেছে এগুলো অভ্যেস করে নেবে। আমি রাত্রিবেলায় কাজ করে করে রাখবো, আমাকে সকালে গেলে আমাকে এগুলো করে রাখতে হবে। এই সকালে উঠে এই শাক পাতা বাছতে অনেক টাইম লাগে একা হাতে। এ কি হয়েছে তোর? নাটকগিরি করিস না তুইও, মা খাবি কিন্তু, বড্ড নাটক করছিস। এ না চিরু, চিরু না, এদিকে সর, এদিকে সর, সর এদিকে সর। সবসময় খালি ইয়ে ভ্যাংড়াবাজি কথাবার্তা।
রাত্রিবেলা একটা দেড়টার সময় নাটক শুরু হলো।
এ তোমার কি গো পাগলাগিরি কেন করছো তুমি? তুমি পাগলা কুকুরে কামড়েছে নাকি তোমাকে? আমি নিজের আমরা কাজ করছি নিজে না ঘুমিয়ে, তোমার এত নাটকের কিসের ইয়ে প্রবলেম হচ্ছে আমি বুঝতে পারছি না বাবা। তা আওয়াজ হচ্ছে, আমি তো কোনো আওয়াজ পাচ্ছি না। আমাকে তো তুমি বকাচ্ছ বলে আওয়াজ পাচ্ছ, নাহলে তো আমি তো কোনো কথা বলিনি। চিরু তোকে মারবো কিন্তু, চিরু বদমাশি করছিস কিন্তু। এই এই এবার থাবা দিতে যাচ্ছে দেখো, দেখবি
দিও না, দিও না, দেবে না, দেবে না, আর দিও না।
একটু দুটো দিয়ে দিস, সেই থেকে লোভে লোভে বসে আছে। যা দিয়ে যা, লুকিয়ে দি, দেখতে পাবি। আলুগুলো নিয়ে এসছো কেমন খারাপ পচা ধসা, যা দিচ্ছে তুলে নিয়ে চলে আসছে, ব্যাগটা হাতে ধরিয়ে দিচ্ছে হয়ে যাচ্ছে।
কম দামি জিনিস এরকম পচা দশাই হয়।
গরমকালে কম কম নিতে পারো না? আর দেখো থেকে থেকে আরো বসে যাচ্ছে।
আমি আমার বাড়িতে সব কম দামি জিনিসই আমি নিয়ে এসি, পচা ধসা জিনিস।
কি বলতে যাচ্ছ তুমি?
আমি যেটা বলতে চাইছি বুঝে না এবার তুমি।
তুমি বুঝো তোমাকে, তুমি তোমাকে বুঝো, তুমি কত দামি। হ্যাঁ তুমি কত দামি?
হুম, আমি গরিব লোক, সেই জন্য আমি পচা ধসা জিনিস নিয়ে আসি।
গরিব লোক, সবাই গরিব।
তোমাকে যখন নিয়ে এসেছিলাম তখন তুমি আধ পচা ছিলে, এখন তুমি পুরো পচে গেছো।
হ্যাঁ গো, আধ পচা ছিলাম বললে হলো, আধ পচা ছিলাম, জঘন্য লোক, আধ পচা ছিলাম।
কি গন্ধ!
এই সরে যা। কি হয়েছে? কি কি হলো? কি চাই? কি চাই?
ওর ডাব্বাটা খুঁজছে।
হ্যাঁ ডাব্বাটাই তো খুঁজছে, বিস্কুটের ডাব্বা খুঁজছে। আবার কি? সকাল থেকে কতবার খেলি তুই? হ্যাঁ তোকেও মারবো। তুই কতবার খেয়েছিস? তুই কতবার খেয়েছিস বল সকাল থেকে? ওই যে বাটি খালি পড়ে আছে ওখানে। সারাদিন ওদের বিস্কুটই দিয়ে যাও, মাছ মাংস দিলে খাবে না উনি। নবাব পুত্র এসছেন, ওনার জন্য কিনে কিনে খালি নিয়ে আসো না। নবাব পুত্র বেশি কায়দা হয়েছে। শোনো, তুমি যদি এটা না খাবে তো না খাবে, কি খাবে বলে দেবে, আমি তোমাকে করে দেবো। আমরা এটা খাবো বাবা, সত্যি কথা বলতে আমরা এটা খাবো, পয়সা দিয়ে কিনেছি ফেলার জন্য না। তোমার যদি ইচ্ছা না হয় খেও না, তুমি বলে দেবে, তোমাকে আমি আলাদা অন্য কোনো খাবার করে দেবো। পেঁপের তরকারি খাবে? পেঁপে নিয়ে এসছে একটা বড় মতো পড়ে আছে এখনো, খাবে পেঁপের তরকারি? হ্যাঁ কি খাবে তুমি? মাথা নাড়াচ্ছ, তুই কি খাওয়াবো তোমাকে আমি?
না খাও না। রাজভোগ।
কোন ভরে দেবো, রাজভোগ রাজভোগ খাবো।